দীর্ঘদিন এই নূর নবী সামদানি এই আওয়ামী লীগের সাথে রাত্রে বসে আতাত করে এবং আওয়ামী লীগকে দিয়ে এই বিএনপি যারা নেতাকর্মী আছে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আজকে একজন কেন্দ্রীয় নেতার মাধ্যম দিয়ে উদ্ধৃতি দিয়ে আজকে আমাদের যে লড়াকু সৈনিক আঠারো বছর নির্যাতিত সেই নেতাদের নামে মিথ্যা মামলা দিয়েছে।
এই আমাদের এই ভাই ব্রাদার গুলো যদি একটু এই সাইডে হয় তাহলে খুব ভালো হয়, খুব সুন্দর দেখা যায়। এই তুমি এখানে
আজকে ওই নূর নবী সামদানিকে আমরা ধিক্কার জানাই এবং আর কোনোদিন যেন সে বিএনপির কোনো সদস্য না হতে পারে এই বলে আমি আরো বক্তব্য দিতে চাই।
সাইদ
অনেক নোংরা রাজনীতি করে এই সামদানি, যত চিটারি বাটপারি এই ইউনিয়নের মধ্যে মানুষের সাথে করে, এই সামদানিকে যেন একেবারে সমস্ত কার্যক্রম থেকে আর কোনোদিন তাকে না নেওয়া হয় এবং বহিষ্কৃত আছে, সে কোনো নেতাও না, সে কোনো কর্মীও না, কোনো কিছু না, একটা কুখ্যাত এই বিএনপির বিরুদ্ধে দাঁড়িয়েছে। এই কুখ্যাত সামদানিকে আমরা অবিলম্বে এই অবসর চাই এবং জেলা বিএনপির কাছে আমরা একটা দাবি চাই। এই জেলা বিএনপির কাছে আমরা বলতে চাই তার শাস্তি চাই এবং আগামীতে যেন সে কোনো পদ পদবি না আসতে পারে। এবং সেন্ট্রাল নেতাদেরকে বলতে চাই এই স্বৈরাচার এই সামদানিকে কেন তার কথা শোনা হচ্ছে, আমরা এর প্রতিবাদ জানাই জেলা বিএনপির কাছে এবং সেন্ট্রাল নেতাদের কাছে। তার কথা শুনে কেন মামলা হলো আমাদের নেতাদের নামে, এই বলে আমার আমার বক্তব্য শেষ করছি। দীর্ঘদিন এই নূর নবী সামদানি এই আওয়ামী লীগের সাথে রাত্রে বসে আতাত করে এবং আওয়ামী লীগকে দিয়ে এই বিএনপি যারা নেতাকর্মী আছে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আজকে একজন কেন্দ্রীয় নেতার মাধ্যম দিয়ে উদ্ধৃতি দিয়ে আজকে আমাদের যে লড়াকু সৈনিক আঠারো বছর নির্যাতিত সেই নেতাদের নামে মিথ্যা মামলা দিয়েছে।
এই আমাদের এই ভাই ব্রাদার গুলো যদি একটু এই সাইডে হয় তাহলে খুব ভালো হয়, খুব সুন্দর দেখা যায়। এই তুমি এখানে
আজকে ওই নূর নবী সামদানিকে আমরা ধিক্কার জানাই এবং আর কোনোদিন যেন সে বিএনপির কোনো সদস্য না হতে পারে এই বলে আমি আরো বক্তব্য দিতে চাই।
সাইদ
অনেক নোংরা রাজনীতি করে এই সামদানি, যত চিটারি বাটপারি এই ইউনিয়নের মধ্যে মানুষের সাথে করে, এই সামদানিকে যেন একেবারে সমস্ত কার্যক্রম থেকে আর কোনোদিন তাকে না নেওয়া হয় এবং বহিষ্কৃত আছে, সে কোনো নেতাও না, সে কোনো কর্মীও না, কোনো কিছু না, একটা কুখ্যাত এই বিএনপির বিরুদ্ধে দাঁড়িয়েছে। এই কুখ্যাত সামদানিকে আমরা অবিলম্বে এই অবসর চাই এবং জেলা বিএনপির কাছে আমরা একটা দাবি চাই। এই জেলা বিএনপির কাছে আমরা বলতে চাই তার শাস্তি চাই এবং আগামীতে যেন সে কোনো পদ পদবি না আসতে পারে। এবং সেন্ট্রাল নেতাদেরকে বলতে চাই এই স্বৈরাচার এই সামদানিকে কেন তার কথা শোনা হচ্ছে, আমরা এর প্রতিবাদ জানাই জেলা বিএনপির কাছে এবং সেন্ট্রাল নেতাদের কাছে। তার কথা শুনে কেন মামলা হলো আমাদের নেতাদের নামে, এই বলে আমার আমার বক্তব্য শেষ করছি।